শুটিংয়ের ফাঁকে মেকআপ রুমে ৯ মাসের সাধ খেলেন অনিন্দিতা, আয়োজন করেছিলেন তেঁতুলপাতার টিম। এই মুহূর্তে ৯ মাসের অন্তঃসত্ত্বা টলি নায়িকা Anindita ray choudhury. বর্তমানে তাকে স্টার জলসা তেঁতুলপাতা ধারাবাহিকে অভিনয় করতে দেখা যাচ্ছে। আর কিছুদিন পরেই পরিবারে আসতে চলেছে নতুন সদস্য। তবুও কেন কাজ থেকে ছুটি নেননি তিনি? অভিনেত্রীর মত, এখনও তিনি ফিজিক্যালি ফিট, কাজ করতে কোনো অসুবিধা হচ্ছে না। আর তাছাড়া ক্যামেরায় তাকে দেখেও মনে হচ্ছে না তিনি গর্ভবতী। সেই কারণেই বহাল তবিয়তে এখনও কাজ করে চলেছেন অভিনেত্রী। এরই মাঝে আবার তার জন্য সাধের অনুষ্ঠানের আয়োজন করেছিলেন ধারাবাহিকের গোটা টিম। এদিন অভিনেত্রীর জন্য প্রচুর পদের আয়োজন করা হয়েছিল। পোলাও, ভেটকি পাতুরি, মৌরলা মাছ, মোচার কাটলেট, শাকভাজা, মাটন, রসগোল্লা, চাটনি, পাঁপড়, পায়েস, সন্দেশ, এমনকি কেকও ছিল। ধারাবাহিকের নায়িকা ঋতব্রতা বাড়ি থেকে শাক ভাজা নিয়ে এসেছিল। অনিন্দিতা জানান, প্রযোজনা সংস্থা থেকে শুরু করে চ্যানেল সহকর্মীরা সবাই মিলে তাকে যেভাবে যত্নে রেখেছেন তা ভাষায় প্রকাশ করে বোঝানো যাবে না। আর সেই কারণেই তিনি খুব সহজেই কাজ চালিয়ে যেতে পারছেন।